হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের জমিতে মেশিন এসেছে, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ধান পেকে গেছে, ধান কাটবে, ধান কাটার জন্য মেশিন আনা হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের জমিতে মেশিন, ধান কাটা শুরু হয়ে গেছে আমাদের জমির। আসলে অল্প সময়ের মধ্যে মেশিন দিয়ে ধান অনেক প্রচুর পরিমাণে কাটা যায়, খুবই দ্রুত। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে ধান কাটা হয় ধান কাটার মেশিন দিয়ে। দেখুন কত দ্রুত ধান কাটা হচ্ছে, এক সিরিয়াল অনুযায়ী ধান কাটা হয়। দেখুন কত তাড়াতাড়ি কত সুন্দর করে ধান কাটতেছে ধান কাটার মেশিন। এই ধান কাটার মেশিনটি হচ্ছে আপনার আমাদের সরকারিভাবে এই মেশিনটি দেওয়া হয়। এই মেশিনগুলো আপনার কিস্তি হিসাবে তারা আনে, আয়না এরা তারপরে ধান কাটে। এই ধান কাটার মেশিনে মোটামুটি চোদ্দ মণ ধান একবারে কাটা যায়। চোদ্দ মণ হয়ে গেলে মেশিন এর থেকে ধান নামিয়ে পরে আবার ধান কাটতে হয়। তবে খুবই ইজিলিভাবে দেখুন কত সুন্দর সিরিয়াল বাই সিরিয়াল, মানে মানুষ যেভাবে ধান কাটে ওইভাবেই রাখতেছে। খুবই সিস্টেমটা খুবই সুন্দর মেশিনের। এই মেশিনটা মূলত চায়নারা তৈরি করছে, তবে খুবই ভালো একটি মেশিন তৈরি করছে তারা আমার মতে। দেখুন কত দ্রুত ধান কাটা হচ্ছে, কত সুন্দরভাবে ধান মেশিনের ভিতরে আর বনগুলো আপনার মেশিনের পিছন দিয়ে বের হইতেছে, সুন্দরভাবে এক সিরিয়ালে রাখতেছে ধান মেশিনের ভিতরে। একবারে আপনার চোদ্দ থেকে পনেরো মণ ধান মেশিনের ভিতরে রাখা যায়। তারপরে আবার ধান নামিয়ে তারপরে আবার ধান কাটতে হয়। ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। আর কি বলবো, ওকে দেখতে থাকুন আর কমেন্টে জানিয়ে দেবেন কেমন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ওকে, দেখতে থাকুন।
আমার হে কে তো মুসুরি ভালো হয়েছে।
বুঝি ভালো
ও হ্যাঁ না, তোমার ট্যাঙ্কি চোদ্দ মন হলে খুচল দেয়, পরে যে সময় চার কাটার একটু পরে কাটা হয়েছে, এই সময় খুচল মার।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। না ভাই বুঝে না ভাই, এমনি ভাই এক মতো বালা দাম আমার কি কি ইয়া আছে না ইয়া
মানে এটা দেখতাছি খুচল কি মারে নাকি?
না, এটা বালাই যাবো ভাই। ধান ইয়া হইছে, এটা কি তোর ধানে বনে এক কেন হয় আর কি, মানে বন বালা এটা এই ধানটা বুঝি না বন এত এই বালা বন হয় না। ইয়াটা লই যত লই আর কি।